মশাগ্রামে ইন্টারলকিং এর কাজ বাতিল প্রায় দুশো ট্রেন। দক্ষিণ পূর্ব রেলের অধীনে থাকা মশাগ্রাম বাঁকুড়া রেলপথের উচ্চতা বেশি হওয়ায় দীর্ঘদিন ওই দুই রেলপথের সংযুক্তি সম্ভব হয়নি। সম্প্রতি প্রয়োজনীয় পরিকাঠামো নির্মাণের কাজ সম্পূর্ণ করে দুটি আলাদা পথের রেলপথকে জুড়ে দেওয়া হয়েছে। হাওড়া বর্ধমান কট শাখার মশাগ্রাম স্টেশন রেলপথে সরাসরি বাঁকুড়ার সঙ্গে যুক্ত হতে চলেছে। দক্ষিণ পূর্ব রেলের অধীনে থাকা মশাগ্রাম বাঁকুড়া রেলপথের উচ্চতা বেশি হওয়ায় দীর্ঘদিন ওই দুই রেলপথের সংযুক্তি সম্ভব হয়নি। সম্প্রতি প্রয়োজনীয় পরিকাঠামো নির্মাণের কাজ সম্পূর্ণ করে দুটি আলাদা পথে রেলপথকে জুড়ে দেওয়া হয়েছে। পূর্ব রেলের কট শাখা রেল লাইনের সঙ্গে সিগন্যালিং ও অন্যান্য ব্যবস্থা প্রয়োজনীয় সংযুক্তি এবং সমন্বয় গড়ে তুলতে মশাগ্রাম স্টেশনে ইন্টারলকিং এর কাজ হবে। তাই বৃহস্পতিবার চোদ্দ থেকে সতেরোই নভেম্বর ওই কাজের জন্য পূর্ব রেলের কট এবং মেন শাখার দৈনিক ষাটটির কাছাকাছি লোকাল ট্রেন বাতিল থাকবে। দূরপাল্লার একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল করা হচ্ছে। বেশ কিছু ট্রেনকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আপ এবং ডাউনে যেসব এক্সপ্রেস ট্রেন ওই সময়ের জন্য বাতিল করা হচ্ছে তার মধ্যে রয়েছে শান্তিনিকেতন, কবিগুরু, শহীদ, শিয়ালদাহ রামপুরহাট, মা তারা, হুল, শিয়ালদাহ আসানসোল ইন্টারসিটি এবং গণদেবতা এক্সপ্রেস। এছাড়াও শিয়ালদাহ সিউড়ি ইন্টারসিটি মেমু ট্রেনও বাতিল থাকছে ওই সময়ে। উত্তরবঙ্গগামী হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী, সরাইঘাট পদাতিক এক্সপ্রেস ব্যান্ডেল কাটোয়া আজিমগঞ্জ শাখা দিয়ে চলবে। হাওড়া থেকে বিকানের, যোধপুর, মুম্বাই মেল, জম্মু তাওয়াই, হিমগিরি ও শক্তিপুঞ্জ এক্সপ্রেস ব্যান্ডেল হয়ে মেন শাখা দিয়ে চলবে। হাওড়া থেকে দূরপাল্লার বহু ট্রেন মেন শাখা দিয়ে ঘুরিয়ে দেওয়ার কারণে ওই শাখাতেও বহু লোকাল ট্রেন ওই কয়েকদিন বাতিল থাকবে। ইন্টারলকিং এর কাজ চলাকালীন প্রায় দুশো ট্রেন বাতিল থাকবে। রেলের দাবি, কাজ সম্পূর্ণ হলে হাওড়া থেকে কট শাখা হয়ে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া যাওয়ার পথ খুলে যাবে। প্রচুর ট্রেন বাতিল থাকায় সমস্যায় পড়তে হচ্ছে ট্রেন যাত্রীদের। তবে ট্রেন যাত্রীরাও জানাচ্ছেন, সাময়িকভাবে সমস্যা হলেও দীর্ঘদিনের জন্য ভালো হবে ট্রেন যাত্রীদের। বহু রাস্তা কমে যাবে। বাঁকুড়া থেকে হাওড়া যেতে আপ ট্রেন পাল্টাতে হবে না, তাই খুশি যাত্রীরা।
সংযুক্তিকরণের কাজ চলছে আর কিসের জন্য চলছে?
ওই বাঁকুড়া বাঁকুড়া লাইন আছে, যেটা বাঁকুড়া থেকে মশাগ্রাম হাওড়া যাচ্ছে, সেটা সংযোজনের জন্য হচ্ছে। এই উপলক্ষে ইয়েতে কাজ বন্ধ আছে, এটা দু তিন দিনের জন্য বন্ধ আছে, কিন্তু সমস্ত মানুষের জন্য সারা জীবনের জন্য খুব ভালো হবে।
সাধারণ মানুষের সুবিধা।
বাঁকুড়ার লোকও, নদীর ওই পারের লোকও এই পারে আসতে ওদের যাতায়াতের একটা ভালো সুবিধা হয়ে গেল। যেটা আগে বর্ধমান থেকে ঘুরে ওদের ঘরে কলকাতা যেতে হতো, সেটা এখন এই শর্ট টাইম দিয়ে ওরা যেতে পারছে।
এই যে রুটটা, টোটাল রুটটা দুশো পনেরো কিলোমিটার ছিল, সেই ক্ষেত্রে একশো পঁচাশি কিলোমিটারে কমে এসছে, তাতে করে কতটা সুবিধা হবে বলে মনে হয়?
হুম, হ্যাঁ, মানুষের অনেক সুবিধা, টাইম সেভ হচ্ছে। টাইম একটা মানুষ যদি এক দিনে, একটা মানুষ যদি কলকাতা যেতে টাইম তার সারাদিন লেগে যেত, কাজ করবে কখন সে?
হুম, সেই ক্ষেত্রে
এটাই সুবিধা, তাদের অনেক সুবিধা হবে।
আর ট্রেন ধরার জন্য কি আলাদা করে নতুন করে ট্রেন পাল্টাতে হবে বলে,
না আর মনে হয় মনে হচ্ছে আর পাল্টাতে হবে না, ওদের একই ট্রেনে চলে যাবে ওরা।
তাতে করে অনেকটা সুবিধা হবে।
সুবিধা, আরও সুবিধা হবে, ভালো হলো।
পূর্ব বর্ধমান থেকে পাবাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।